হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। কালকে Taihan-এর স্কুলের প্রথম দিন, আর এই পেন্সিল বক্সটা দেখো, ও school থেকে গিফট পেয়েছিল। এই পেন্সিল বক্সটা যখন ও পেয়েছিল তখনই আমি ভেবে নিয়েছিলাম অন্য একটা স্টিকার লাগিয়ে দেবো। পেন্সিল বক্সটা কীরকম মেয়েদের মতো লাগছে না, সেই জন্য আমি Taihan-এর পাপাকে স্টিকার আনতে বলেছিলাম। তো রাতের বেলায় দেখো বসে বসে আমি কাটিং করে নিলাম, এখন আটকে দিয়েছি। আর পাশেরটাও দেখো কাটিং করে নিয়েছি আর সুন্দর করে তো আটকে দিলাম। বুদ্ধিটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল হয়ে গিয়েছে সোমবার, আর আজকে যেহেতু প্রথম দিন আর তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে। বলেছিল হালকা কিছু টিফিন পাঠাতে, কেক বা বিস্কিট, কিন্তু সোমবারে ওদের টিফিনের মেনুতে লুচি, আলু ভাজা বা সবজির তরকারি, রুটি এইগুলো থাকে। যেহেতু আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে তাই কেক বা বিস্কিট পাঠাতে বলেছিল। তো Taihan দেখো ওর তো খুব আনন্দ হচ্ছে। কাল রাত থেকেই বলছিল স্কুলে যাব, ভালো করে পড়াশোনা করব। এক মাস তো অনেক ছুটি কাটালো, কোথাও দূরে ঘুরতে যাওয়া হয়নি, তবে যেটুকুই হলো সেটাই অনেক। তো Taihan-এর পাপা ওকে জুতোটা পরিয়ে দিল। তো আজকে এগারোটায় ছুটি হয়ে যাবে, তো আমি রেডি হয়ে গেলাম। ভাত রান্না করেছি, এসে ডালটা বসাবো। আর রাতের বেলা কি রান্না করি পরে দেখাচ্ছি। তো Taihan-কে দেখো একদম দাদা দাদা ভাব দেখাচ্ছিল। ওর বয়সের তুলনায় হাইটটাই যা বেশি, আর মুখটা দেখো বাচ্চা বাচ্চা, তাও ও নিজেকে বলে আমি বড় হয়ে গিয়েছি। তো এখন দেখো একটা দোকানে চলে এসেছি Taihan-এর একটা প্যান্ট কিনতে। Taihan-এর এই প্যান্টটা একটু ছোট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, একটু বড় সাইজের নেব। আর যোগার যে টি শার্টটা পরে না সেটা ছোট হয়ে গিয়েছে, প্যান্টটা কিনবো না, যোগার টি শার্টটা কিনবো। এই দোকান থেকেই স্কুলের সব জিনিস কেনা হয়। তো এটা আমার ছোট ননদের কোনো একটা ভাসুরের দোকান। তো এখানে শাড়ি, জুতো, school ড্রেস সব কিছুই পাওয়া যায়। এখান থেকে আরও কটা জিনিস কিনেছি, সব বাড়িতে গিয়ে দেখাবো। তো যোগার টি শার্টটা অনেক বড় হয়ে গিয়েছে, একটু বড় সাইজে কিনতে এসেছি, কিন্তু এটা দেখো গায়ে পুরো ঢেকে যাচ্ছে। তো বললো ওপরে আছে কি না দেখতে গেল, তো আরও একটা ওপর থেকে এনে দিল এক সাইজ ছোট, ওটা ঠিক হবে। আর তারপরে দেখো Taihan-এর একটা ফ্রেন্ড চলে এসেছিলো। আমার মনে হয় এই ছেলে বাচ্চাগুলো একদম থির হয় না, একটা জায়গায় বসতেই পারে না। একটু আগে একটা মেয়ে এসেছিলো, কিন্তু এরা এক জায়গায় বসতেই পারলো না। অরিক তো খেলা করতে করতে কাঁচের মধ্যে পা ঢুকে গেল, ওর লাগলো। এই বালিশের কভারটা দেখো Taihan-এর জন্য পছন্দ করেছিলাম, কিন্তু Taihan-এর পাপা বললো বড় হবে, সেজন্য নেওয়া হলো না। তারপর চলে এসেছি smartbazaar-এ। Taihan-এর পাপা বললো বের হয়েছি যেখানে, চলো একটু ঘুরে আসি। আজকে সকাল থেকে একটু মেঘ মেঘ করেছিল, তারপরে এগারোটার পর থেকে এত কড়া রোদ হয়েছে, বাইকে আসার সময় পাটা যেন পুড়েই যাচ্ছিল। তো এখানে দেখো Taihan-এর পাপা বলছিল এখানে টিস্যু পেপার নিও না, buy one get one free. তো আমি দেখলাম আর দামটা দেখে রেখে দিলাম, বললাম আমার দরকার নেই, যা দাম ফেলা আছে buy one get one free নাকি অন্য কিছু। তো বাইরের দোকানের থেকে এখানে আসা লাভ, কিন্তু দেখে শুনে কিনতে হবে। অনেক জিনিসের অফার থাকে, হাফ দামও হয়ে যায়। তো এখানে একটা জিনিস খুঁজছিলাম, তো খুঁজে পাইনি। আর এখানে পাউডার একটার সাথে একটা ফ্রি দেখছিলাম, তো ঘরে পাউডার আছে বলে নিলাম না।
এরপর চলে এসেছিলাম একটু ড্রেসের ওখানে। ড্রেস আমার দেখতেই ভালো লাগে, এখান থেকে কিছু কিনতে ভালো লাগে না। তোমাদের তো অনেকবারই বলেছি এখান থেকে কাপড় নেওয়া মানে অনেকটাই লস, কারণ একটা ওড়নার দাম তোমাদের দেখাচ্ছি। ভ্যানে করে শিফনের যে ষাট টাকা করে পঞ্চাশ টাকা করে ওড়না পাওয়া যায়, কোয়ালিটি ভালো হলে তাও বোঝা যেত, কোয়ালিটিটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই ব্লু ড্রেসটাও খুব ভালো লাগছে। তো Taihan-এর পাপা তো ওড়নাটা খুঁজে খুঁজে বের করলো আর বললো দাঁড়াও আমি একটু ভিডিও করি। আর এখানে কটা নাইট ড্রেস দেখছিলাম, পরে আরাম আছে, আমি একটু গায়ে ফেলে ফেলে দেখছিলাম। কালারটা খুব সুন্দর, হোয়াইট কালারটাও খুব ভালো। তোমাদের কোনটা ভালো লাগলো, ব্লুটা নাকি হোয়াইটটা? আর এখানে দেখো একটা টপ গায়ে ফেলে ফেলে দেখছিলাম, আর আর একটা দেখাতে গিয়ে তো আটকেই গেছে, কিন্তু ব্ল্যাকটা বেশি ভালো লাগছিল। এখানে আমরা আছি আর Taihan তো নিজের মতো ঘুরছে, ও আবার নিজের জিনিসগুলো shopping করেছে। আর একটা গান হচ্ছিল, সেখানে আবার ডান্স করেছে, ওকে দেখে তো হাসছিল অনেকেই। তো এই ওড়নাটার কথা বলছিলাম, দেখো এই ওড়নাটা না ভ্যানে করে বিক্রি হয় পঞ্চাশ টাকা ষাট টাকায়, আর দামটা দেখো এখানে একশো নিরানব্বই টাকা। smartbazaar যেদিন থেকে ওপেন হয়েছে সেদিন থেকে এইগুলো ঝোলা দেখেছি, কেউ কিনছে না মনে হয়, দেখে আর পালিয়ে যাচ্ছে। একটু সুন্দর ডিজাইন হলে, কাপড়টা একটু মোটা মতো হলে তাও নেওয়া যায়। তো এখানে দেখো আমরা একটু ছবি তুলে নিলাম। তারপর Taihan দেখো ও shopping করছে, ও অনেকবার চিপসের দিকে তাকাচ্ছে আবার ফের রেখে দিচ্ছে। Taihan-এর পাপা বললো যা ইচ্ছা নাও। তারপর ও শপিংগুলো শুরু করলো। তো প্রথমে এসে এখানে আমি গ্লুকন-ডি নিম্বু পানিটা খুঁজছিলাম, এতদিন অরেঞ্জটা খাওয়া হচ্ছিল তো সেটা তো পেলাম না। তারপরে নেওয়া হলো ট্যাং, আর গ্লুকন-ডি অরেঞ্জের সাথে আর একটা টিফিন বক্স ফ্রি ছিল, কিন্তু অনেক দিন থেকেই নিম্বু পানিটা খুঁজছিলাম, আমাদের দোকানেও আসছিল না গ্লুকন-ডিটা। আর একটা মাউন্টেন ডিউ নিলাম। ফার্স্টে Taihan-এর পাপা স্লাইস নিচ্ছিল, ওতেও অফার ছিল, কিন্তু ওটা আমার একদমই ভালো লাগে না। তারপর মাউন্টেন ডিউটা নেওয়া হলো। আর এখানে একটা গান হচ্ছিল, গান মানে মিউজিক, ডান্স করার, তো Taihan একটু ডান্স করছিল। তো ওখানে যারা যারা দাঁড়িয়েছিল ওকে দেখে হাসছিল। ও যদি কারোর দিকে তাকিয়ে থাকে তাহলে লজ্জা পায়, আর ওর নিজের মনে নাচ করছিল, ওর আনন্দ হচ্ছিল। তো তোমাদের কেমন লাগলো ডান্সটা অবশ্যই জানিও। এখানে আসার আগে তো রোদ ছিল, এখন আরও রোদ বেড়ে গিয়েছে। Taihan-এর ব্যাগ আমি পিঠে নিয়ে নিয়েছি। তো কি কি কিনলাম তোমাদের একটু দেখাই। আর Taihan-এর একটা জিনিস কিনেছি, ওটা দেখিয়েছি বলে ও খুব হাসছিল, আর তোমাদেরও হাসি পাবে। তো প্রথমে দেখো নিয়েছি সোন পাপড়ি, আর এটা Taihan নিয়েছে চিপস, আর তিনটে লাস্সি নিয়েছি। এটা কেসার বাদামের লাস্সি, আমার ঠিক মনে পড়ছে না। আর Taihan নিয়েছে জেলি, আর ট্যাংটা তো বললাম এটা আমি নিয়েছি। আর Taihan-এর জন্য কেক, কাপ নুডলস আর মাঞ্চ।
Taihan-এর জাঙ্গিয়া জাঙ্গিয়া।
আর এটা তাইহানের বালিশের কভার, যোগা টি শার্ট আর পিঙ্ক কালারের প্যান্ট স্কুলের, আর তাইহানের পাপার একটা গেঞ্জি আর মাউন্টেন ডিউ, আর এতেও অফার ছিল। আর Taihan দেখো এখন রেগে আছে, ও গাড়ি চালাবে আর আমি ওকে স্নান করতে নিয়ে যাব বলে।
এদিকে তাকা প্লিজ।
তো বাড়ি ফিরতে ফিরতে একটা প্রায় বেজেই গিয়েছিল, ভাতটা করে গিয়েছিলাম, এখন ডাল বসালাম। তারপর আর কিছু শ্যুট করা হয়নি, আর বিকেল হয়ে গিয়েছে। দেখো এখন আমি ঢ্যাঁড়সটা খুলছি না, ইফতারের জোগাড় করব, আজানটা হয়ে যাক, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি আনাজ করে রান্নাটা করে নেব। এই সোনপাপড়ি আর ট্যাংয়ের অফার ছিল, তো অনেক কম দামে পেয়েছি। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, কিছুটা নিচে দেবো। আর তাইহানের পাপাকে বললাম তরমুজ কিনে আনতে, ফল কেউ খেতে চায় না, তরমুজটাই একটু খায়। আর Taihan তো ঘুম থেকে উঠে আর কাজ বাড়িয়ে দিয়েছিল। তিন জায়গায় ট্যাং করে রেখে দিয়েছিলাম, নিচে একটা দিয়ে দিয়েছি, একটা কাপে আমার আর তাইহানের, আর তাইহানের পাপার একটা গ্লাসে। তো Taihan ঘুম থেকে উঠে খাট থেকে নামতে গিয়ে একটা গ্লাস পুরো উল্টে দিল, মাদুরটাও চটচটে হয়েছিল, সব মুছতে হলো, আবার ট্যাং বানালাম। আর আমার ননদ করেছে বেগুনি আর পেঁয়াজি, আর আমার শ্বশুর এক জায়গায় গিয়েছিল, তাইহানের জন্য সন্দেশ এনেছে। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে আমি আনাজ করছিলাম, আর আজকে খুব জলের সমস্যা হচ্ছিল, ট্যাঙ্ক পুরো খালি হয়ে গিয়েছিল আর জল উঠছিল, কিন্তু পাইপে হাওয়া ঢুকে গিয়েছিল, সেজন্য না বাসন মাজতে পারছিলাম না সবজি ভালোভাবে ধুতে পারছিলাম। তারপর তাইহানের পাপা একটু জল তুলে দিল, ওখানেই তিনবার চারবার করে ধুলাম, তারপর ভালো জলে একবার ধুয়ে নিয়েছিলাম। আর এই সবজিগুলো না বেশি বেশি জলে ডুবিয়ে ডুবিয়ে না ধুলে না অনেক কিছু নোংরা থাকে। আর এই আনাজ করা রান্না এগুলো দেখতে না Taihan খুব ভালোবাসে, আমাকে ওই জন্য চুমু খাচ্ছে আর একটু কাজ গন্ডগোলও করে দেয়। তো ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে যেতে একটু বাকি ছিল, একটা ঢ্যাঁড়স নিয়ে আমি ওকে বলছিলাম একটু আয়, ওর কপালে একটা টিপ দেবো। তো ও তো কিছুতেই আসছিল না, তারপর আমি যেই টিপটা পরেছি ও খুব হাসছিল।
এদিকে তাকা, ফটোর দিকে, ওদিকে তাকা, ওদিকে তাকা।
তো এদিকে আমি দেখো ঢ্যাঁড়স ভাজা করতে চলে এসেছি, আর লাস্সির দুটো প্যাকেট কাটলাম, তাইহানের পাপাকে একটা দিলাম আর একটা আমি খাচ্ছি। রান্নাঘরে প্রচণ্ড গরম, আর পাশের ঘরটা তাইহানের পাপা গোছাচ্ছে, বলল আজকের তাইহানের সব খেলনাগুলো বাদ দিয়ে দেবো। তো ভালোগুলো আলাদা করে নিয়েছে, একটা প্লাস্টিকে তুলে এই ঘরের খাটের তলায় রেখে দিয়েছে, আর বাদ বাকি সব ফেলে দেবে। তো সকাল থেকেই তাইহানের পাপা এই ঘরটা গোছাচ্ছিল। আর এই ঘরে প্রচণ্ড ধুলো ছিল, তাইহানের পাপা আমাকে ঢুকতেই দিচ্ছিল না, আসলে আমার ধুলোতেও অ্যালার্জি আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো।